আসসালামু আলাইকুম। আবরণ ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের জানাই সুস্বাগতম। সবাই কেমন আছেন? আমিও বেশ ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি কতগুলো টু পিসের কালেকশন নিয়ে এসেছি। এই টু পিসের কালেকশনগুলো কিন্তু আসলে অনেক অসাধারণ এবং অনেক গর্জিয়াস এক টু পিস। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর টু পিস সংগ্রহ করতে পারেন। এই সুন্দর সুন্দর টু পিসগুলো সংগ্রহ করতে চাইলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করলে আমাদের সাথে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন এবং সেখান থেকে আপনারা এই টু পিসের অর্ডারগুলো নিতে পারেন। এই টু পিসটি আমরা বর্তমানে অফার প্রাইসে দিচ্ছি 450 টাকা। 450 টাকায় এই অসাধারণ টু পিসটি আপনারা সংগ্রহ করতে চাইলে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং একটি একটি করে আপনারা টু পিসটি আপনাদের সাথে দেখাবো এবং টু পিসের যে কোয়ালিটি এবং দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা আপনার ইলিশ স্টিক আছে এবং খুব সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হচ্ছে এবং কাপড় কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো এবং প্রতিটি কাপড়ে কিন্তু অনেক বেশি গর্জিয়াস এবং দেখতে পাচ্ছেন নিচেও অনেক বেশি লেস আছে এবং আপনারা চাইলে কিন্তু অনেক সুন্দরভাবে এই ড্রেসগুলো পরতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটা পায়জামা যেটা আছে সেটা কিন্তু সাদা কোয়ালিটির যে পায়জামা, এই সাদা কোয়ালিটির পায়জামাটা কিন্তু আপনারা পাচ্ছেন টু পিসে। তো আমরা যদি পরবর্তী ড্রেসটা যদি দেখাই তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন এই যে আরেকটা ড্রেস, এই ড্রেসটা হচ্ছে আপনার টু পিসের আরেকটা অসাধারণ কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু অনেক বেশি চলছে আমাদের, আপনারা চাইলে কিন্তু এই ড্রেসগুলো আপনাদের এখান থেকে নিতে পারেন। দেখছেন নিচের যে অপশনটা আছে যেখানেও কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে এবং উপরে অপশনও দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু দেওয়া আছে টু পিসগুলোতে। আপনারা চাইলে আমাদের এখান থেকে টু পিসগুলো সংগ্রহ করতে পারেন। এরপর আমরা যদি আরেকটা দেখাই তাহলে আপনারা দেখতে পারেন যে অসাধারণভাবে টু পিস, এই টু পিসটা হচ্ছে সাদা কোয়ালিটির ভিতরে এবং যারা সাদা পছন্দ করেন তারা চাইলে কিন্তু এই টু পিসটা নিতে পারেন এবং অনেক সুন্দর একটা টু পিস দেখতে পাচ্ছেন। এই টু পিসের গুণগত মান এবং অথেন্টিক প্রোডাক্ট হিসাবে আমরা কিন্তু বিবেচিত করে থাকি এবং এই টু পিসের কালেকশনগুলো আসলেই কিন্তু অনেক বেশি ভাইরাল। আপনারা চাইলে কিন্তু এই টু পিসগুলো সংগ্রহ করতে পারেন এবং টু পিসগুলো কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা চাইলে এই টু পিসগুলো সংগ্রহ করতে পারেন এবং টু পিসগুলোর কিন্তু কোয়ালিটি এবং কোয়ান্টিটি আপনার কিন্তু অনেক বেশি গর্জিয়াস হয়ে থাকে এবং আপনারা চাইলে কিন্তু এই টু পিসগুলো আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারেন এবং অনেক সুন্দর, অথবা চাইলে কিন্তু আপনারা সবসময় এটাগুলো ব্যবহার করতে পারেন। এছাড়াও আরও অনেক রকমের টু পিস কিন্তু আমাদের এখানে রয়েছে। আপনারা চাইলে আমাদের যে আবরণ ফ্যাশন পেজ আছে সেই পেজে যদি হোয়াটসঅ্যাপে নক করেন তাহলে কিন্তু আপনাদের সাথে আমরা স্যাম্পল বা ছবি দিয়ে থাকবো, সেখান থেকে চাইলেও আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। তো অনেক সুন্দর সুন্দর টু পিস আপনাদের দেখাচ্ছি। আপনারা যদি এখনই দেখে থাকেন ভিডিওটা, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং অবশ্যই আপনারা কিন্তু অর্ডার করবেন। এবং অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস আপনাদের সামনে দেখাচ্ছি। এই টু পিসগুলো কিন্তু আসলে অনেক সুন্দর এবং অনেক চমকপ্রদ কিছু টু পিস। এই টু পিসগুলো দেখার জন্য আপনাদের কিন্তু অনেক।